বাংলাদেশ সরকার টাকা বানা বছরে একবার। আমার নাম হলো বুধাই সরকার। আমি টাকা বানাইতে পারি, মাগা চালাইতে পারি না। আমার ভাই টাকা পয়সা অভাব নাই, আমি কিটি কিটি টিয়ার মালিক। আজকে এই জায়গার টাকা বানাই পিছাই এলাম। দেখেন টিয়া কেমনে বানাই। এই যে দেখতেছেন আমার ব্যাগ, এই ব্যাগটা ভাই বাংলাদেশে পাওয়া যায় না। আমি ভাই নান্দিনা তো টিয়াটা কিনে নিয়েছি। কি তুই গোড়া খাইছিস কে? খাইছিস ভাই? আপনি কি দিকে চুপ করে খাড়াই থাক, এনো খাড়ান ভাই। ব্যাগের ভিতরে হাত দেন, দেন ছেড়ে ভিতরে কোনো মুরগির বাচ্চা, কোনো টাকার বাচ্চা, কোনো কুত্তার বাচ্চা, ও কুত্তার বাচ্চা না, আছে কিছু?
নাই
হাত দেন, এটা তো উল্টান,
নাই
আছে কিছু? দুই হাত দিয়ে টিপা টিপা দেন।
নাই, কিছু নাই, কিছু নাই।
হ্যাঁ, আপনার বইয়ের কসম মিশা কথা কবেন না। দেন কিছু আছে?
না, কিছু নাই।
হ্যাঁ, এটা ভিতরে তাহলে ঢুকাই দেন। এই দেখেন, আমারও বইয়ের কসম, এটা ভিতরে কিছু নাই। খেলার আগে দেখাই। আপনার কাছে কোনো টাকা পয়সা আছে?
আছে।
ভাই করেন, কত আছে?
200 আছে।
আর নাই?
আর নাই।
আর নাই? 200 টাকা ভাই হবো না। এনে ধরেন, এটা কয় দিয়া?
50।
50 টাকা দিয়ে অত বেশি হয়ে জায়গা, 100 দেন, টিহারও বেশি হোক। এ 50 টাকা দেন, এই যে এখন বেশি হবো। এই দেখেন, কনে এভাবে ধরেন, এটা ধরেন আগে, এটা ধরেন এই হাতে। কন 3000 টাকা নোট হয়ে যাও, না হইলে ফাড়ে এলামু।
3000 টাকা নোট হয়ে যাও, না হইলে ফাড়ে আলামু।
হই মে, কারে ফাটাবেন? আমাদের ফাটাইেন না আবার, সাবধান।
আচ্ছা ঠিক আছে,
ধরেন প্রথম 200 টাকা নোট এই ব্যাগের ভিতরে দেন। কন দিলাম, হয়ে যাও।
দিলাম।
হয় মে, ছাড়েন, দেন, আবার বাই করেন, সবাই দেখাই দিবেন। এই দেখেন দিলাম, হ্যাঁ দেন, হ্যাঁ এবার আবার দেন ওই 100 টাকা, আবার দেখাই দিবেন।
এই যে দিলাম, এই যে দিলাম,
হ্যাঁ দেন, কন দিলাম, হয়ে যাও।
দিলাম, হয়ে যাও।
পিছেন কয় টাকা দিছেন?
300।
300 টাকা। আচ্ছা সবাই একটা কথা কবেন আপনারা সবাই, এই টিয়াটা কিয়াটা কয় বাইর করবো না ব্যাগ টিয়া কয় ডাইলে দিব?
একবার ডালে লাগবো।
না একজন করলে হবো না,
একবারে ডালে, একবারে ডালে, একবারে একবারে ডালে।
একবার ডালবো না, এটা বাগে বাইর করবো না, মজা হইলো না।
একটা একটা করে।
হ্যাঁ
আচ্ছা, একটা একটা করে বাইকের দেখাও তুমি।
না, আপনাকে রিস্কা কি কন?
একটা একটা করে বাইর গেল,
এটা করে বাই করবো না, একবার বাই করবো, এটা এটা করে।
একটা একটা করে বাইর গেল।
কয়টা দিছেন ভাই?
300।
300। বিসমিল্লাহ কয় টাকাটা বাই করেন,
বিসমিল্লাহ।
বাই করেন,
এই
আরো বাই করেন 100, আমি দিচ্ছি ওইটা বাই করেন।
ও নাই তো,
হেই ফাইজলামি করেন।
নাই। এই মেয়ে ফাইজলাম করে নাই,
হেই মেয়ে, কে টিহা নাই যে?
নাই,
হেই মেয়ে, আপনার 200 আছে, আমার 100 কি করলেন?
নাই।
এ বাটপারি কদিন ধরে করেন?
আরে ভাই ফাইজলাম করে নাই নাই না, মিথ্যা কথা না
মিশা কথা করেন না ভাই। ভাই ভাই 100 দিয়ে ভাই আসেন,
ভাই, আপনাকে সামনে তো আমি ছাড়লাম বিষয়টা না, মিথ্যা কথা না।
মিশা কথা করেন না। দুই হাতে করে টান করেন। কোন আমি চোর?
আস্তাগফিরুল্লাহ।
ভাই আমি তো চুরি করে নিয়ে আসলে, আমি তো চুরি করে,
হ্যাঁ আপনি চোর করেন নাই?
100 টাকা নোটটা কই গেল গা?
আমি তো সবার সামনে রাখলাম, সবার সামনে তো রাখছি।
হ্যাঁ আচ্ছা, আট নামান। হ্যাঁ শুন না, সুরে হন দেখেন।
মিশা কথা কবেন না, সত্য কথা কবেন। এই টাকাটা আপনি বামাতে নেন, এটার ভিতরে হাত দেন। দেন কিছু আছে?
না, কিছু নাই, কিছু নাই,
হ্যাঁ, কিছু নাই। পিছেন 200 টাকা ব্যাগের ভিতরে দেন।
দিলাম।
হ্যাঁ দেন। এটাকে বলতাইনি, পরে আবার কবো এটা ভিতরতে বাড়াইতেছে। কি আছে না এরকম অনেক লোক?
হ্যাঁ হ্যাঁ, আছে আছে আছে।
এই দেন, একটু কথাবার্তা কইেন, বুবার নালা খারে থাকেন কে? এ I রে, এমন জায়গা তাইছি কথাও কয় না। তাবিজ বেসমু, কথা কন না কে?
হ্যাঁ
হ্যাঁ, হালুয়া বেসমু, কথাবার্তা কইেন না খারাপ কইলাম?
ঠিক আছে। না।
এই দেখেন, আমি আগে কইছি টাকা বানাইতে পারি, চালাইতে পারি না। ভাই কয় টাকা দিছেন?